করলেন? এটা করেন না। নবীজি বললেন এরপর তুমি মাথা উঠাবা, হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা, বাঁকা হয়ে না। সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা। দেখেন এই যে দুই সেজদা, এই যে যে মানুষটা আল্লাহু আকবার এক সেজদা, দুই সেজদার মাঝখানে এরকম সোজা পুরা, এরপরে আল্লাহু আকবার আরেক সেজদা। এখন অনেকের কোনো ওজন নাই, আল্লাহু আকবার এক সেজদা, এই যে দ্বিতীয় সেজদার মাঝখানে দেখেন দুই সেজদার মাঝে আল্লাহু আকবার আল্লাহু আকবার, উনি বাঁকা হয়ে থাকে, তার দুই সেজদা মিলে সেজদা হয় একটা।
এটা বারবার অফ করেন অন করেন কেন? হ্যাঁ,
এক রাকাতে সেজদা কয়টা? দুইটা। উনি করলো কয়টা? ওজোর হলে ভিন্ন মাসালা, তার কোনো ওজোর নাই, সে এমনি উঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম কি হলো এটা? নবীজি বললেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা, এরপর আরেকটা সেজদা করবা, এই হলো তোমার এক রাকাত। ইফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, সারা জীবন যত নামাজ পড়বা, আমি নবী তোমার আজকে এক রাকাত যেভাবে শিখাইয়া দিলাম এইভাবে পড়বা, তাহলে এটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে। এই হলো ধীরস্থির ভাবে রুকু করা, সেজদা করা। এখন একটু শোনেন, ইমাম সাহেবের পিছনে যখন আমরা নামাজ পড়ি তখন তো মাসালার ইমাম সাহেব যতক্ষণ রুকু করবে আমরাও ততক্ষণ, ইমাম সাহেব যতক্ষণ সেজদা আমাদের ততক্ষণ সেজদা। আর ইমাম সাহেব কিন্তু আপনাকে লক্ষ্য করে নামাজ পড়াবে এমন না, ইমাম সাহেব সবাইরে লক্ষ্য করে নামাজ পড়াবে। আপনি সুস্থ আছেন, আপনার প্রতিও তার লক্ষ্য আছে, অসুস্থ যারা তাদের প্রতিও তার লক্ষ্য আছে, সবল দুর্বল, সুস্থ অসুস্থ, সবার প্রতি লক্ষ্য রেখে ইমাম নামাজ পড়াতে হয়। তাই ইমামের নামাজ মধ্যম গতিতে হয়। আপনার মনে হবে ইস হুজুরে যদি সূরা নাবা পড়তো, আর অসুস্থ ব্যক্তির মনে হবে হুজুরে যদি অদ্দোহা পড়তো, ওনার চেয়ে দুর্বল মুরব্বী আছে ওনার মনে হবে ইস হুজুরে যদি অত্তিন পড়তো, আরেকজন আরো দুর্বল ওনার মনে হবে হুজুরে কুলিয়া আইয়ুহাল কাফিরুনটাকে আজকে পাইল না, এরকম মনে হবে। তো এই জন্য ইমাম সাহেব সবার প্রতি লক্ষ্য করে নামাজ পড়াইতে হয়। এখন আমি যেটা বলতে চাইতেছি আপনাদের, সুন্নত বিতির ওয়াজিবগুলো যখন আমরা পড়বো, লম্বা সময় দাঁড়াবো, লম্বা সময় রুকু করব, লম্বা সময় সেজদা করব, যত নফল যত সুন্নত যত বিতির যত তাহাজ্জুদ আছে একটু লম্বা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দাঁড়ানোটা লম্বা করব কেন? আবু দাউদের হাদিস চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে হুবশিল খাতআমি নবীর একজন সাহাবী, তিনি নবীকে প্রশ্ন করলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। সুবহানাল্লাহ। লম্বা সময় কি করা? নামাজে দাঁড়িয়ে থাকা। রয়ে গেল রুকু সেজদা। এবার রুকু সেজদা কতক্ষণ করবেন একটা হাদিস শোনাই পরে সিদ্ধান্ত নিয়ে। সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন দেখে এক যুবক নামাজ পড়তেছে, ফরজ নামাজ না, সুন্নত বা নফল পড়তেছে। তো দেখে কি তিনি লম্বা সময় দাঁড়ায়, কিন্তু রুকু সেজদা একটু শর্ট করে। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন আইয়ুকুম ইয়ারিফু হাযা, আচ্ছা তোমাদের মধ্যে কেউ এই যুবককে চিনো? একজন বললেন আমি চিনি।
আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাউ আরাফতুহু লাআমারতুহু আন ইউকসিরার রুকুআ ওয়াস সুজুদা। আমি যদি তাকে চিনতাম, আমি তাকে বলতাম রুকু সেজদাও যেন ওই দাঁড়ানোর মতো লম্বা করে, লম্বা সময় দাঁড়ায়। আমি তাকে বলতাম রুকুটাও লম্বা করো, সেজদাটাও লম্বা করো। কয় কেন জানো? ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাহগুলা স্তূপ করে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। কোন বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সবগুলা গুনাহ তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা।